আসি এখন যে প্রধান প্রশাসক বা প্রধান উপদেষ্টা বাংলাদেশের, তার কথায়। আমার আমার মতে, আমি কাউকে অসম্মান করতে চাই না, but he is a fraudulent character. এই ইনি যে গ্রামীণ ব্যাংক, যে অর্থনৈতিক তত্ত্বের উপরে ভিত্তি করে এই নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই গ্রামীণ ব্যাংককে প্রায় দেউলিয়া করে দিয়েছিলেন। তথ্য বলে শেখ হাসিনা সরকার প্রায় চারশো কোটি টাকা চারশো কোটি টাকা সাহায্য দিয়েছিল মোহাম্মদ ইউনূসকে এই গ্রামীণ ব্যাংককে বাঁচানোর জন্য। যে গ্রামীণ ব্যাংক প্রায় দেউলিয়া হয়ে গেছিল, সাধারণ মানুষ, গরিব মানুষ পিটিয়ে দিত অধিকর্তাদের, সেই গ্রামীণ ব্যাংককে পুনরুজ্জীবন করেছিল, পুনরুজ্জীবন দিয়েছিলেন এই শেখ হাসিনা। তার প্রতিদান দিচ্ছেন মুহম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনূসের আরেকটা চরিত্র শুনুন। আজকের বাংলাদেশে দেখছেন কিভাবে সংখ্যালঘু নিধন হচ্ছে, এবং শুধু সংখ্যালঘু কেন বলবো, একজন অ্যাডভোকেট বা উকিল সাহেব মারা গেছেন, তিনি সংখ্যাগুরু ওখানকার। মানুষ মরছে, মানব জাতির নিধন হচ্ছে বাংলাদেশে। আরেকটা গল্প শুনুন এই মুহম্মদ ইউনুস সম্বন্ধে। একটা ইউটিউবে দেখছিলাম এইবার, এই জাস্ট শেষ হলো কয়েক মাস, দু মাস আগে দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই দিন অষ্টমীর দিন ঢাকা রামকৃষ্ণ মিশনে মুহম্মদ ইউনুস গেছিলেন তাদের আমন্ত্রণে। সেখানে গিয়ে তার বক্তব্যে মুহম্মদ ইউনুস বললেন, আপনারা ইউটিউবে খুঁজলে দেখতে পাবেন, ইউনুস বললেন খুব শান্তিতে দুর্গাপুজো কেটেছে, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের পুলিশকে, বাংলাদেশের সেনাকে এবং অন্যান্য যেসব ওনাদের নিরাপত্তা রক্ষীদের দল আছে তাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সুন্দরভাবে শেষ হয়েছে উৎসব, কিন্তু এটা আমাদের ব্যর্থতা। কেন একটা সম্প্রদায়কে তাদের অনুষ্ঠান বা তাদের উৎসব পালন করতে হলে আমাদের সেনা বা পুলিশের পাহারা দিতে হবে? এটা আমাদের ব্যর্থতা। এ ব্যর্থতা বুকে নিয়ে আজকে আমি এখানে এসেছি। আসুন আমরা নতুন বাংলাদেশ গড়ি, যেখানে সব ধর্মের মানুষ মাথা উঁচু করে নিজেদের ধর্ম পালন করবেন, নিজেদের উৎসব পালন করবেন। আর তলে তলে জামাত জাতীয় র্যাডিক্যাল ফোর্সগুলোকে এই মুহম্মদ ইউনুস সরকার সমর্থন দিয়ে যাচ্ছেন। আমি একটা আবেদন জানাই ভারত সরকারের কাছে, ওনারা প্রতিদিনই